নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সাতটি রাশি হঠাৎ কপাল খুলবে শারদীয়া দুর্গাপুজোয়। কৌশিকদার প্রোগ্রাম মানেই জানেন যে টোটাল আমি গ্রহ গোচর নিয়ে কিন্তু আলোচনা করি। ওই দুম করে বলে ফেললাম এই রাশিগুলো কোটিপতি, হোয়াই, কি কারণ, আমি টোটাল লজিক্যালি আপনাদেরকে বলছি। চারটি গ্রহ এই সাত রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে, নির্ণায়ক হতে চলেছে। এই সাত রাশি অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। প্রথম যে গ্রহ যেটা বিশেষভাবে লাভ দিবে, নাম্বার ওয়ান যে গ্রহ সেটি হচ্ছে রাহু। দুই নম্বর যে গ্রহ যেটি লাভ দেবে সেটি হচ্ছে বুধ। তিন নম্বর যে গ্রহ যেটা বিশেষভাবে লাভ দিতে চলেছে সেটি হচ্ছে রবি। চার নম্বর যে গ্রহ সেটা হচ্ছে মঙ্গল। অর্থাৎ রবি, মঙ্গল, বুধ এবং রাহু, এই চারটি গ্রহ বিশেষ লাভ দিবে এই সাত রাশিকে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন কোন কোন এই সৌভাগ্য রাশি আমি আলোচনা করব। কারণ অনেকেই একটা প্রশ্ন করেছেন যে কৌশিকদা, আমার তো সমস্যার উপর সমস্যা চলছে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহণ দোষ থাকে, আপনার জন্মকুণ্ডলিতে যদি কালসর্প দোষ থাকে, আপনার জন্মকুণ্ডলিতে যদি কেমদ্রুম দোষ থাকে, আপনার জন্মকুণ্ডলিতে যদি মাঙ্গলিক দোষ থাকে, বা আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল এবং শনির বিস্ফোটক দোষ থাকে, অথবা আপনার জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে বৃহস্পতি এবং রাহুর গুরুচণ্ডাল দোষ রয়েছে বা অঙ্গারক দোষ রয়েছে, অথবা আপনার জন্মকুণ্ডলিতে শনি ডাউন রয়েছে, আপনার মঙ্গল এখানে ডাউন রয়েছে, বা আপনার ক্ষেত্রে রবির সঙ্গে শনি যুক্ত রয়েছে, বিষ দোষ তৈরি করছে, বা চন্দ্র শনি রয়েছে, এখানে কিন্তু প্রচুর সমস্যাগুলো কিন্তু দিবে। 100% আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, শুধুমাত্র ভিডিও দেখলে হবে না, আপনার যে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যে গ্রহ দোষগুলো রয়েছে সেই গ্রহ দোষগুলোকে আগে প্রতিকার প্রতিবিধান করা কিন্তু দরকার রয়েছে। যতক্ষণ না প্রতিকার প্রতিবিধান না করেছেন ততক্ষণ কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন না। কারণ এই নেগেটিভ জায়গাগুলো কাটানোর দরকার রয়েছে। এই যে গ্রহের যে নেগেটিভ জায়গাগুলো রয়েছে কি না, সে জায়গাগুলোকে যদি অশুভ ভাবগুলোকে যদি কাটানো যায়, 100% আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা জ্যোতিষশাস্ত্রের একটা মঙ্গলময় সাবজেক্ট, যেটা আপনাকে day by day, month by month আপনাকে উন্নতি করবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি।
এবং আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। কারণ শুধু রাশির নাম শুনলে হবে না, আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহদোষগুলো রয়েছে, আপনার যদি অশুভ মহাদশা চলে বা অন্তর্দশা বা প্রত্যন্তদশা পাস করে, বা আপনার ক্ষেত্রে সাড়ে সাতি বা শনির ঢাইয়া, অথবা আপনার ক্ষেত্রে শনির মহাদশা চলছে, এখানে আপনাকে নেগেটিভ রেজাল্ট দিচ্ছে, অবশ্যই আপনি রেকটিফিকেশান আপনাকে 100% করতে হবে। কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভ ফল দিতে চলেছে আমি পূর্ণাঙ্গ আলোচনা করতে চলেছি। সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেকে জয় মা দূর্গা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আমি ঈশ্বরের কাছে প্রে করি, আবারও বলছি, প্রত্যেক আমার ভিউয়ার্স যারা রয়েছে, যারা ভিডিও দেখেন বা আপনারা ভিডিও দেখেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকের যেন ঈশ্বর মঙ্গল করুক, প্রত্যেকের যেন এই শারদীয়া দুর্গাপুজো যেন ভালো কাটে, প্রত্যেকের যেন বাড়িতে খুব সুখে শান্তিতে সবাই যেন থাকে, প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের এই ভিডিও শুরু করছি। এবং প্রত্যেকে জয় মা দূর্গা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। নাম্বার 1 যে রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দিতে চলেছে সিংহ রাশি। এই শারদীয়া দুর্গাপূজায় সিংহ রাশির ভাগ্য খুলতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি, পাশাপাশি আপনার আর্থিক স্থিতি, ব্যাংক ব্যালেন্স এই সময় মজুত হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের লাভ হতে চলেছে। ডেলি ইনকামের জায়গা আপনাদের দেখা যাচ্ছে, মান সম্মান প্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে সিংহ রাশি। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশি আপনাদের এই শারদীয়া দুর্গাপুজো আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে মকর রাশি। মকর রাশির বিশেষ করে কেরিয়ারের জায়গা, মকর রাশি আর্থিক জায়গা আপনাদের ভালো হবে। আপনাদের এই সময় বিদেশ থেকে এই সময় কোনো আপনি রেজাল্ট ভালো পেতে পারেন। আপনাদের এই সময় অর্থনৈতিক স্থিতি মজুত হবে, বিজনেস ক্ষেত্রে অত্যন্ত শুভ যেতে চলেছে, ভাগ্য আপনাদের সাথ দিতে চলেছে। বৃষ রাশি, হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে দুর্গাপুজো, শারদীয়া দুর্গাপূজা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। বৃষ রাশি, বৃষ রাশির বিশেষ করে ভাগ্যের সাপোর্ট পাবেন। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং স্মার্ট ওয়ার্ক আপনাদের করবেন। কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের কিন্তু আসতে কিন্তু পারে বৃষ রাশি। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু শারদীয়া দুর্গা পুজো আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন ইয়ার হতে চলেছে, গোল্ডেন টাইম বলা যেতে পারে। আপনাদের যেগুলো অসমাপ্ত কাজ, সেই কাজগুলো আপনাদের সমাপ্ত হবে। পারিবারিক সুখের জায়গা আপনাদের দেখা যাচ্ছে। কেরিয়ার ক্ষেত্রে উন্নতি, নতুন কোনো চাকরির সূচনা আপনাদের হতে পারে, নতুন কোনো ব্যবসা আপনাদের হতে পারে, ইনভেস্টমেন্টের জায়গা আপনাদের ক্ষেত্রে খুব ভালো, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু লাভকারী হতে চলেছে এই দুর্গাপূজা। আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়। আপনাদের এই সময় কোনো প্রপার্টি থেকে আপনারা লাভ পেতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে। আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ দিতে চলেছে। এরপর মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির এই শারদীয়া দুর্গাপূজা আপনাদের অর্থনৈতিক সৌভাগ্য নিয়ে আনতে চলেছে। আপনাদের আটকে থাকা কোনো অর্থ আপনারা পেতে চলেছেন। নতুন বিজনেসের সূচনা হতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে উন্নতি হতে চলেছে। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। কর্কট রাশি। কর্কট রাশির এই শারদীয়া দুর্গাপূজা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা মাইলস্টোন হতে চলেছে। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, বিজনেস ক্ষেত্রে সফলতা, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ। কর্কট রাশি আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি, ফাটকা, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। বৈবাহিক জীবন আপনাদের শুভ যেতে চলেছে। অর্থাৎ এই সাতটি রাশির আমি কথা বললাম যে সাত রাশি শারদীয়া দুর্গাপুজোর সময় আপনাদের হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই চারটি রাশি, চারটি গ্রহ এই সাত রাশির উপর বিশেষ কৃপা দিতে চলেছে। আবারও বলি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার হচ্ছে তো না, কেন হচ্ছে না, আমি বারবার বারবার বলি, সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। আপনার জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন সেই যোগগুলো আপনার রয়েছে কি না। এবং পাশাপাশি আপনারা এই সময় হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং পাশাপাশি আপনারা দান ধ্যান অবশ্যই করুন। দান করা বিশেষভাবে লাভ রয়েছে। এবং আপনাদের এই সময়ের মধ্যে আমি বলবো শনির বীজমন্ত্র আপনারা পাঠ করুন, রাহুর বীজমন্ত্র পাঠ করুন, শুক্রের বীজমন্ত্র পাঠ করুন। আপনাদের অনেক কিছু বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু এই সময় দিবে। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই। আপনারা আপনাদের চ্যানেল, আবার বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আবারও অনুরোধ, astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।